পঁচিশ হাজার টাকা দিয়ে iPhone sixteen pro max কিনলাম। কোন দিকে কিনলাম, কিভাবে কিনলাম, চাইলে আপনারাও কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি বর্তমান আছি গুয়াহাটি সিটি সেন্টারে। এই সিটি সেন্টার এত বড় একটা শপিং মল, গুয়াহাটির মধ্যে সবচেয়ে বড় শপিং মল কইলেও ভুল হবো না। আমার ডাইন সাইডে দেখতেছেন I destiny, এটা হইলো অ্যাপল অথরাইজ ডিলার। আমি আইফোন কিনুম বলে ভাবছি, এই জন্য সুদূর বরপেটা থেকে আমি গুয়াহাটি আইলাম, কারণ এত দামি একটা মোবাইল কিনুম তো অ্যাপল অথরাইজ ডিলারের থেকে যদি না কিনি তাহলে কিন্তু ভালো লাগবো না, মনের একটা স্যাটিসফাই বলে কথা আছে। তো যাই হোক, আমি স্টোরে ঢোকার লগে লগে দেখলাম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যেটা মোবাইল, ওটা হলো লেটেস্ট মোবাইল। তো এখানে ম্যানেজার আছে, তারাই আমি জিগাইলাম, ভাই আমি একটা আইফোন কিনুমু। আমারে বললো উনি যে কি কালার লাগে। আমার সবচেয়ে ফেভারিট কালার হইলো হোয়াইট টাইটেনিয়াম কালার। তো এখানে উনি বললো যে ঠিক আছে, আমি দেখতেছি স্টক আছে না নাই। তার মানে এখানে এত সেল হয়, এত পরিমাণে সেল হয়, কি কইবেন গাইস, মানে এখানে এসে মনে হইলো শালার গরিব নেক জানি আমরাই, এত মানুষের মোবাইল গুনে কিনে। উনি স্টক চেক করার পরে কইলো হোয়াইট টাইটেনিয়ামটা নাই, অন্য কালার আছে, আহেন দেখেন এখানে আমার দেখেন দেখবেন নিয়ে এসে। তো যাই হোক, এখানে আমি দেখতাছি একটা ব্ল্যাক কালারের মোবাইল, এটা হইলো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। তার বাদেও ফার্স্ট টাইম হাতে নিয়ে দেখতাছি এত দামি একটা ফোন, যে ফোনের দাম হইলো প্রায় প্রায় দুই লাখ টাকা। এটা স্টোরেজ বুঝা দাম হয়, স্টোরেজের টু ফিফটি সিক্স আছে, তার বাদে পাঁচশো জিবি আছে, এক হাজার জিবি আছে। তো যত জিবি আমি বাড়িয়ে নেবো তত দাম বাড়বো আর কি। তো যাই হোক, আমার সাথে আমার একটা ফ্রেন্ড এসে ওর ফটো ছোটো তুলে দেখতেছি, মানে এক কথায় মাইন্ড ব্লোয়িং। আর মনে আশা নিছি আজকে যে ফুলে কিনে নিয়ে যাবো, কিন্তু দুঃখের বিষয় কি, সিটি সেন্টারে হোয়াইট টাইটেনিয়াম মোবাইল যেটা, সেটা স্টক নাই, অন্য অন্য কালার অ্যাভেলেবল আছে। তার বাদে এখানকার যারা স্টাফ আছে তাকে আমি ডাক দিয়ে জিগাইলাম যে ভাই এখানে গুয়াহাটির মধ্যে আরো কোনো অথরাইজ ডিলার আছে না নাই। পর ওনারা আমার একটা কথা কয়ে দিল যে হ্যাঁ, আইটেক নামের একটা আইটেক নামের একটা শপ আছে, ওখানে যে আপনারা নিতে পারেন, ওইটাও অ্যাপল অথরাইজ ডিলার। তো গাইজ যাই হোক, আমি ফাইনালি আইটেক এখানে আবার অ্যাপল মোটামুটি সিটি সেন্টার থেকে আরও দুই তিন কিলোমিটার দূর, এইটাও অ্যাপল অথরাইজ ডিলার। এখানে আমি আসার পরে দেখলাম এখানে সুন্দর সুন্দর মানে অ্যাপলের সব কিছু পাওয়া যায়, ঘড়ি, মোবাইল, তারপর আপনার ল্যাপটপ সব কিছু পাওয়া যায়। তো যাই হোক, এখানে আইসা দেখলাম একটা, এটা কিন্তু হোয়াইট টাইটেনিয়াম না, এটা হইলো আপনার গোল্ড, গোল্ড কালার। তো যাই হোক, এখানে এই যে আমার হাতে যে দেখতেছেন, ওনাকে কইলাম আমার হোয়াইট টাইটেনিয়াম মোবাইলটা বাই করে দেন। তো যাই হোক, আমার ফাইনালি বাই করে দিছে। মানে এক কথায় বহুতই ভালো লাগছে আর কি। গাইজ দেখেন, আমরা গ্রামের সাধারণ পোলাহান, কিন্তু আশা নিছি কি দেখেন দুই লাখ টাকার একটা মোবাইল কিনুম, আর এত দামি মোবাইল কিনতেছি একমাত্র আপনাদের জন্য, যে ভালো ভিডিও উপহার দেওয়া লাগবো আপনাকে, এই জন্য আমি মোবাইলটা কিনছি। এই যে আমার হাতে দেখতেছেন হোয়াইট টাইটেনিয়াম, গাইস এক কথায় মাইন্ড ব্লোয়িং, এত ভালো লাগতেছে মোবাইলটা দেখে। আর আইফোন মোবাইল দেখলেই মানে যেই দেখেন প্রেমে পড়ে যাবেন গা, মানে এত মানে মনের থেকে আকৃষ্ট করে আর কি আইফোন, নামি ব্র্যান্ড। আর এই আইফোনটা কিনতেছে, আর আমার হাতে দেখতেছেন মোবাইলের মধ্যে মানে ব্যাক কাভার লাগামু, এই ব্যাক কাভারের দাম চাইতেছে পাঁচ হাজার টাকা। এই খাপের মধ্যে আছে ব্যাক কাভার, তার বাদে আছে টেম্পার গ্লাস, তার বাদে ক্যামেরার উপরে মানে ক্যামেরা গ্লাস লাগিয়ে দিব আর কি, সব কিছু মিলে পাঁচ হাজার টাকা। তারপর একটা চার্জার এক্সট্রা করে কিনুন লাগলো, চার্জারটার দাম নিল প্রায় চার হাজার টাকা। এই যে দেখতেছেন আমার হাতে এটা হলো চার্জার, এই ছোটো একটা চার্জারের দাম বিশ্বাস করা যায় চার হাজার টাকা। তো যাই হোক নিয়ে নিলাম, কারণ আইফোন কিনবার নিয়ে গেছি, এনে তো মানে আর কম্প্রোমাইজ করা যায় না। যাই হোক, যেমনি দাম আছে অমনি নিয়ে নিলাম আর কি। গাইস আপনারা সবাই দোয়া করেন আপনাকে নিয়ে যাতে ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি, ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর সামনে রোজা আইতাছে, এই রোজার মধ্যে আশা আছে গরিব দুঃখী মানুষের নিয়ে আরো ভালো কিছু করবো। আর যাই হোক ফাইনালি গাইস আমার আইফোনে মানে এই যে ক্যামেরা লেতরা যাতে না হয় এই জন্য মানে ক্যামেরা প্রোটেক্টর লেন্স লাগিয়ে নিলাম, তার বাদে টেম্পার গ্লাসটাও লাগামু, তারপর ব্যাক কাভারও যেটা পাঁচ হাজার টাকা দাম আসল আমার জন্য কিছু লেস দিছে আর কি, তো ফাইনালি নিয়ে নিলাম আর কি। তো এখন আপনারা বহুতে ভাববেন যে আমার আইফোনের দামটা কত বললো। অ্যাকচুয়ালি গাইস প্রায় দুই লাখ টাকা, আমি ডাইরেক্ট কমো না যে দুই লাখ টাকা, দুই লাখ টাকার কিছু কম পড়ছে আর কি। আর আপনারা সবাই নেটে পাই এই যাবেন গা অ্যাকচুয়ালি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দামটা কত। তো যাই হোক আপনাদের ভালোবাসায় মোবাইলটা নিয়ে হেলাইলাম, আপনারা আরো দোয়া করবেন আরো যাতে ভালো কিছু করতে পারি। তো এখন বাজে নটা, বাড়ি যা পাইতে পাইতে একটা দুইটা বাজে।